ঈদের আনন্দ ভাগাভাগি করে নিতে মরহুম ডাক্তার সালামতুল্লাহ চৌধুরী ফাউন্ডেশনের উদ্যোগে এলাকার দুস্থ ও অসহায় পরিবারের মানুষের মাঝে ঈদ সামগ্রী বিতরণ করা হয়েছে। প্রতি বছরের ন্যায় এবছরও ১৫০ শতাধিক পরিবারের মাঝে ঈদের খুশি ছড়িয়ে দিতে নগদ অর্থসহ ৩,০০০ টাকা মূল্যের ঈদ সামগ্রী বিতরণ করা হয়। শুক্রবার রাতে রংপুর নগরীর খলিফাপাড়া এলাকায় মরহুম ডাক্তার সালামতুল্লাহ চৌধুরী ফাউন্ডেশন মাঠে এসব সামগ্রী বিতরণ করেন ফাউন্ডেশনের সভাপতি ডাক্তার আখতার হোসেন বাদল ও সাধারণ সম্পাদক ডাক্তার আজিজার রহমান চৌধুরী বাচ্চু।
এটা আমার বাবা থাকা অবস্থায় আমরা দীর্ঘদিন থেকে যা আমাদের জাকাত ফান্ড থেকে আমাদের সহযোগিতা করে আসতেছি। তাই এবার আমরা যৌথভাবে তিন ভাই এই ত্রাণ সামগ্রী দিচ্ছি, ঈদ জন্য করতে পারে ঈদের সামগ্রী এবং সে একটা মানুষ পর্যন্ত খেতে পারে, এই প্যাকেজ নিয়ে আমরা কাজ করতেছি ইনশাল্লাহ। আমরা এলাকার যত অসহায় মানুষ আছেন তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছি ইনশাল্লাহ।
এই প্রোগ্রামটা চলতেছে বিগত প্রায় 30-40 বছর যাবত। ইতিপূর্বে করোনাকালীনও আমরা এরকম বিভিন্ন এলাকায়, নিজ এলাকায় আমরা অনেক প্যাকেট দিয়েছি। এটা আমাদের জাকাত ফেতরা থেকে আমরা যৌথভাবে সালামুদ্দা ফাউন্ডেশন থাকে, এটা নির্দিষ্টভাবে এলাকার গরিব গুণী যারা অসহায় বিধবা তাদেরকে আমরা প্রতি বছর এইভাবে দিয়ে থাকি।
জানা যায়, পারিবারিক ঐতিহ্য ধরে রাখতে এবং সমাজের অসহায় মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যেই প্রতি উৎসবে এই পরিবার সাহায্যের হাত বাড়িয়ে দেয়। ঈদ সামগ্রী হিসেবে চাল, ডাল, তেল, চিনি, সেমাই সহ নিত্য প্রয়োজনীয় উপকরণ বিতরণ করা হয়েছে, যা তাদের ঈদ আনন্দকে আরও বাড়িয়ে তোলে। সামগ্রী হাতে পেয়ে খুশি নিম্ন আয়ের মানুষরা। অনেকেই বলেন, এই সহায়তায় ঈদের আনন্দকে আরও বাড়িয়ে দিয়েছে। তারা মরহুম ডাক্তার সালামতুল্লাহ চৌধুরী ফাউন্ডেশনের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং ভবিষ্যতে এই উদ্যোগকে অব্যাহত রাখার আহ্বান জানান।
প্রতিবারে দেয় বাবা, এটা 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 আমাদের থাকি যায়, একটু ভালো বাবা, এরা উপকার করতেছে এরা, তাই না? আমরা গরিব মানুষ, আমরা কিনতে পাবো। সে
গরিব মানুষের এই যে নিয়ে যাচ্ছি ঈদের দিন বাচ্চা কাচ্চা নিয়ে ভালোভাবে খাইতে পাবো, সুস্থ সবলের ঈদ পালন হবে। আমরা গরিব মানুষ, মনে করেন আমার হাজবেন্ড যেমন নাই, তা আমার তো এটা অনেক উপকারের কাজে লাগতেছে।
এনারা বাবা বাসি থাকতে আমার মারা পাসলো, মারা মারা গেছে, এখন আমরা এগুলো পাইতেছি। এনাদের আশা করি আমরা প্রতি বছরে থাকি। আল্লাহর রহমতে এরা ছাড়া আমাদের কেউ নেই। এনিরাই আমাদের বাবা বা এনিরাই আমার মামারা।
সবাই বড় লোক, কিন্তু কেউ আমাদের দেখে না। আমরা প্রত্যেক বছরে আমরা মামাদের দুয়ারে যাই, আমার আসেন না কেন, আমাদের বাসায় বাসায় যায় স্লিপ পাঠে দেয়, আমরা ওই স্লিপের আশা করি সবাই থাকি। প্রত্যেক বছরে 27শে রমজানের দিন করে আমরা এই অনুদানটা পাই।
এ ধরনের মানবিক কার্যক্রম সমাজের অসহায় মানুষদের মুখে হাসি ফোটানোর পাশাপাশি ভ্রাতৃত্ববোধের বন্ধনকে আরও দৃঢ় করে তুলবে বলে মনে করেন স্থানীয়রা।